হ্যালো শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সম্প্রতি একটি নিউজ ভাইরাল হয়ে গেছে, অর্থাৎ চাকরি প্রার্থীদের কাছে ভাইরাল হয়ে গেছে। সেটা হচ্ছে এরকম, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রিলি এবং ভাইভা দিয়ে অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা থাকতেছে না, এটি সত্য। দেখেন, এই নিউজটি নতুন নয়, এর আগেও the daily campus প্রকাশ করেছিল এবং সম্প্রতি ডেইলি ক্যাম্পাসে এই নিউজটি প্রকাশ করেছে। কিন্তু এনটিআরসিএ এর যেই কর্মকর্তা রয়েছে তাদের মুখ থেকে এই ধরনের স্পষ্ট কোনো এখন পর্যন্ত বার্তা পাওয়া যায়নি। তবে ইতোপূর্বেও আমি প্রকাশ করেছিলাম, একটি ভিডিও তৈরি করেছিলাম যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কি ধরনের হতে যাচ্ছে। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এ ধরনের হওয়ারই প্রবাবিলিটি বেশি, অর্থাৎ লিখিত পরীক্ষা না থাকার সম্ভাবনা বেশি আছে, যদিও কারণ এটি অনেক এনটিআরসির যে কর্মকর্তারা আছে তারা এটি চাচ্ছে যে দ্রুততম সময়ে নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করলে। দেখেন, যদি এই ধরনের হয়ে থাকে তাহলে লসটা আপনাদেরই বেশি হবে। কি কারণে আপনাদের বেশি হবে যদি একটু বলি, প্রিলি তখন আপনাদের প্রিলি পরীক্ষা আপনাদের হিউজ হাই কম্পিটিশন হবে। কি ধরনের কম্পিটিশন? অর্থাৎ তখন কাট মার্ক আসবে এবং শূন্য পদের বিপরীতে আপনাদের নিয়োগ পরীক্ষা চলে আসবে। শূন্য পদের বিপরীতে কি ধরনের নিয়োগ পরীক্ষা, যে সার্কুলারটি আসবে এই সার্কুলারটিতেই কোন সাবজেক্টে কতগুলো পদ সংখ্যা রয়েছে এই ধরনের পদ সংখ্যা উল্লেখ থাকবে, অর্থাৎ বিসিএস এ যেভাবে উল্লেখ থাকে এই ধরনের পদ সংখ্যা যখন উল্লেখ থাকবে তখন আপনার কাটমার্ক চলে আসবে। অর্থাৎ আপনার একটি সাবজেক্টে মনে করেন যে ৫০টা ভ্যাকেন্সি আছে, এই ৫০ থেকে তখন ১০০ থেকে শুরু করে ৫০ জন ব্যক্তিকে নেওয়ার জন্য যতটুকু কাটমার্ক আসে ততটুকু আসবে, অর্থাৎ দেখা যাবে ৮০-৯০ এর কাটমার্ক চলে যাবে। এক্ষেত্রে এই কারণে লসটা বেশি যে আপনাদের তখন টিকানো হবে না, অর্থাৎ ৪০ পেয়ে এখন যে পাস, ৪০ পেয়ে পাস থাকতেছে না। এখন কিন্তু ৪০ পেয়ে প্রিলিমিনারিতে কোনো মতো পাস করলে আপনার রিটেনের জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ থাকতেছে এবং রিটেনে ভালো করতে পারলে আপনার চাকরিটা কনফার্ম হয়ে যাচ্ছে। তখন কিন্তু সেই সুযোগটি থাকতেছে না, শুধুমাত্র প্রিলিমিনারি দিয়ে আপনাদের যাচাই বাছাই করা হচ্ছে। শুধুমাত্র প্রিলিমিনারি দিয়ে যাচাই বাছাই আসলে এই ক্ষেত্রে প্রকৃত মেধাটাও কিন্তু পাওয়া যাবে না। কেন কেন পাওয়া যাবে না? দেখেন, আপনাদের এখানে চারটা সাবজেক্ট এখন প্রিলিমিনারি থাকতেছে। এই চারটা সাবজেক্টের প্রিলিমিনারি পরীক্ষা নিয়ে আপনার অন্যান্য যে বাকি সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো টিচার অ্যাসাইন করা এটাও এনটিআরসিএ এর পক্ষে মোটেও উচিত হবে না। সেক্ষেত্রে এনটিআরসি কি করতে পারে? সেক্ষেত্রে যদি এনটিআরসি এই কাজটা করে যে হচ্ছে ২০০ মার্কের প্রিলিমিনারি পরীক্ষা নিল, এখন এই ২০০ মার্কের মধ্যে ১০০ মার্ক হচ্ছে আপনার যে সাবজেক্ট আছে এই সাবজেক্টের উপর, আর ১০০ মার্ক হচ্ছে আপনার এই জেনারেল সাবজেক্টের উপর, আপনার জেনারেল নলেজ বর্তমান যে পরীক্ষাগুলো দিয়ে আসতেছি এর উপর। এই ধরনের যদি কোনো কিছু করে সেক্ষেত্রে হয়তো অনেকটা উপকারে আসবে। কিন্তু বর্তমান যে পদ্ধতিটা বা সোশ্যাল মিডিয়ায় যে আলোচনাগুলো হচ্ছে, যে আলোচনাগুলো চলতেছে যে রিটেন থাকতেছে না, শুধুমাত্র 100 মার্কের প্রিলিমিনারি এবং ভাইভা অনুষ্ঠিত হবে, এটি না করাই ভালো হবে। এটি করা মোটেও শ্রেয় হবে না আমার মতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি SM Khairul Digital Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে ছোট্ট একটি বিষয়ে আলোচনা করলাম। আলোচনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের এনটিএসসি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য সবার আগে আপনি আপনার ওয়ালে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।